তারপর এটা দাম ডিটেলসটা আমরা বলে দিচ্ছি। ভাই এইটা কিন্তু আজকে স্পেশাল একটা বাইক নিয়ে আসছি, দুই হাজার চব্বিশের বাইক, ইটালিয়ান ভার্সনের। দেখেন এটা কিন্তু ব্যাটারি চালিত রিচার্জেবল বাচ্চাদের বাইক। এটা একশো আশি কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। আর এই বাইকটা একটু চালায় দেখাই, তারপর এটা দাম ডিটেলসটা আমরা বলে দিচ্ছি। দেখেন এটা ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন, প্লাস গাড়ির থেকে নামতে হবে না, গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা আপনাকে ব্যাগে নিয়ে যাবে। একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং, দেখেন খুব সুন্দর লাইটিং। আর আপনার বাসায় দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা এটা চালাতে পারবে। আর সামনের ডিজাইনটা দেখেন, সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর। আর বাচ্চা যদি ছোট হয়, অনেকে মনে করতে পারে যে বাচ্চা পড়ে যাবে কিনা, বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে দেখেন, ঠিক আছে। আর এটা রিয়েল বাইকে যা যা আছে সেম টু সেম হবে। আমি একটু দেখাই, এটা কিন্তু দেখেন অরিজিনাল হাতে পিক আপ, ঠিক আছে। আবার পিছে দিব, পিছে চলে আসবে। অনেকে মনে করে যে বাচ্চা আস্তে আস্তে বাড়ি বুড়ি দিলে ভেঙে যাবে কিনা, আস্তে আস্তে করলে এটা কিচ্ছু করতে পারবে না, পুরাটাই ফ্লেক্সিবল। এবং কি সিটটা দেখেন আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। প্লাস পিছনে দেখেন ডাবল স্যালেন্সার, বাচ্চা পড়বে না, ঠিক আছে। সাপোর্ট চাকা আছে, স্যালেঞ্জার ডাবল, চাকার উপরে রাবার দেওয়া আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে হুবহু অরিজিনাল বাইকের মতো। এটা একেবারে দুই হাজার চব্বিশের মডেল, একশো আশি কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায়, সেই ক্ষেত্রে আমরা সেই অংশটা চেঞ্জ করে দিব। আর এটার আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে তিরিশ হাজার পাঁচশো টাকা।